Welcome friends, আমি সৌরভ। তো আমি এখন কথা বলবো রুক্মিণী মৈত্রর আপকামিং মুভি বিনোদিনী। তো বিনোদিনীর কিন্তু নতুন একটা গান রিলিজ করা হয়েছে। বেসিক্যালি এটা কিন্তু বিনোদিনীর ফার্স্ট সং। গানটার টাইটেল ছিল কানহা। তো গানটি সত্যি বলতে দুর্দান্ত ছিল। গানটি গেয়েছেন শ্রেয়া ঘোষাল এবং গানটির মিউজিক করছেন Sourendro Soumyajit. তো গানটার মিউজিক খুব সুন্দর ছিল, আমার যথেষ্ট ভালো লাগছে। এবং শ্রেয়া ঘোষাল যেভাবে গানটিকে গেয়েছে এবং গানটি আপনি বেশ কয়েকবার শুনবেন। আর শ্রেয়া ঘোষাল গানটির শেষ ভাগে মানে তার কণ্ঠে এত মধু, এবং সত্যি বলতে এই ধরনের গানগুলো শ্রেয়া ঘোষাল যেভাবে গেয়ে থাকে, যেমনটা আমরা ভুলভুলাইয়া 3 মুভিটাতে যে গানটা শুনছিলাম, তো বেসিক্যালি এই গানটা কিন্তু আপনার সেই গানটার কথা মনে করিয়ে দিবে। এবং এই গানটাতে রুক্মিণী মৈত্র তার পারফরম্যান্স, ডান্স স্টেপগুলো খুব সুন্দর ছিল, তাকে বেশ সুন্দর মানিয়েছে। এই গানটার লিরিক্স করছেন Ram Kamal মুখার্জি, যিনি আসলে এই মুভিটার পরিচালক। তো খুব সুন্দর ছিল এই গানটা, আমার যথেষ্ট ভালো লাগছে। আর এই গানটা বেশ কয়েকবার শুনবেন, আপনারও অনেক অনেক ভালো লাগবে। আর বিশেষ করে এই গানটা সবার ভালো লাগবে না, এর কারণ হলো এইটা বিনোদিনী মুভির যে গল্প বা মুভিটার যে বিষয়বস্তু, যে সাবজেক্ট, তো তার উপর বেস করে কিন্তু এই গানটা তারা করছে। তারা কিন্তু কোনো ভাইরাল হওয়ার জন্য কিংবা প্রচুর রিলস হবে, দর্শক গানটাকে প্রচুর শুনবে বা ইউজ করবে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায়, রিলসে, তো এই ধরনের ইন্টেনশন নিয়ে তারা কিন্তু এই গানটাকে করে নাই। তারা মুভিটার যে সাবজেক্ট, বিষয়বস্তু, গল্পটার উপর বেস করে তারা কিন্তু গানটাকে নির্মাণ করছে। শ্রেয়া ঘোষাল খুব সুন্দর গানটি গেয়েছে, গানটির মিউজিক খুব সুন্দর ছিল। এই গানটা যথেষ্ট ভালো লাগবে। এবং ইভেন রুক্মিণী মৈত্র তার মুভিটাতে কীরকম পারফরমেন্স হবে আমি বলতে পারবো না, তবে এই গানটাতে তার খুব সুন্দর একটা পারফরমেন্স, ডান্স কিন্তু অবশ্যই দেখতে পারবেন। গানটাতে তার যে ডান্স পারফরমেন্স সেটা খুব সুন্দর ছিল। তাকে যেভাবে কস্টিউম করানো হয়েছে, তার এক্সপ্রেশন, তার লুক সব কিছু খুব সুন্দর, একদম সেম টু সেম আমার মনে হয়েছে। যদিও আমি এই বিষয়ে অতটা মানে খুব একটা ভালো বুঝি না, তবে আমার কাছে পারফেক্ট মনে হয়েছে। এবং ইভেন এই গানটাতে মানে মীরদা যেভাবে তিনি বসেছিল এবং সেখানে তার এক্সপ্রেশন, তার ফেসিয়াল এক্সপ্রেশনগুলো খুব সুন্দর ছিল। ইভেন একজন দর্শক হিসেবে যখন এই গানটা মানে হলে বসে আপনি শুনবেন, তখন কিন্তু তার এক্সপ্রেশনগুলো আপনার কোথাও গিয়ে অন্যরকম একটা ফিল দিবে এবং সেটা ভালো লাগবে। এই গানটা যখন হলে চলবে অবশ্যই দর্শকের ভালো লাগবে, কারণ ইভেন এই গানটা সেই রকম কোনো আসলে ভাইরাল হবে না বা এটাকে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় ইউজ করা হবে না, মানে সব অডিয়েন্স তাদের কাছে যে ভালো লাগবে এরকম কোনো ব্যাপার না। তবে এই গানটা খুব সুন্দর ছিল। আর বিশেষ করে গানটা যে মুভিটার বিষয়বস্তুর উপর কেন্দ্র করে গানটাকে বানানো হয়েছে, এইটা আমার খুব ভালো লাগছে। তারা মানে মুভিটার যে গল্প বা বিষয়বস্তু সেটাকে কিন্তু প্রাধান্য দিয়ে কাজ করতেছে। তো এটা আসলে ভালো কিছু হবে আমি যতটুকু মনে করি, যতটুকু মনে হচ্ছে। তো দেখা যাক আসলে কি হয়। আমার খুব সুন্দর লাগছে এই গানটা, বেশ ভালো ছিল। শ্রেয়া ঘোষাল এত সুন্দর গানটি গেয়েছে। তো যাই হোক, এই গানটা আপনাদের কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন আর এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।